আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আমরা তো ভালো আছি। আজকে হইল এই গরম গরম সকালে ভাত রান্না করতেছি। তো আরবের জন্য হলো পাস্তা রান্না করতেছি, সিদ্ধ বসাই দিচ্ছি। পাস্তাটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর হলো আজকে সকাল সকাল হলো শীতের মধ্যে ডিম ভর্তা খাইতে মন চাইতেছে। তো এই যে ডিমগুলো আমি সিদ্ধ দিয়ে নিব। এই যে তো এখানে ডিম সিদ্ধ দিব তিনটা। তো আমি হইলো সিদ্ধ করে তারপর হলো ভর্তা বানাবো। তো ডিমটা সিদ্ধ করে নিই, আপনারা দেখুন। তো এই যে ভাতটা হইলো হয়ে গেছে, এখন ভাতটা হইলো মার গেলে নিব। আর এই পাশে পাস্তাটা হয়ে গেছে। তো এখন হলো এটা হলো ঝাঁকার মধ্যে দিয়ে হইলো পানিটা ফালাই নিব। তো এখানে এখন আমি ডিমগুলা দিয়ে দিই সিদ্ধ হওয়ার জন্য। তো এটা নিয়ে নিলাম। এই যে এখন ডিম সিদ্ধ হওয়ার জন্য ডিমটা বসিয়ে দিই। এই যে ডিমটা বসিয়ে দিলাম। তো ডিমটা সিদ্ধ হলে আপনাদের দেখাই, তারপরে হলো ভর্তা বানাবো। তো ডিম সিদ্ধটা হয়ে গেল। এই যে দেখুন, পানি ঝরিয়ে নিই, গরম পানি, ঠান্ডা পানি দিয়ে নিই, ভাপ উঠতেছে। তো এখন ছিলে নিব। তো ছিলে নিই, তারপর আপনাদের দেখাই, তারপর ভর্তা বানাবো। তো এই যে শুকনা মরিচগুলো ট্যালেন্ট আছে, এই যে দেখুন। তো এই যে শুকনা মরিচগুলো ভাজা হয়েছে, কালা কালা করে ভেজে নিলাম। এই করবো, টাস টাস করতেছে, ভয় পেয়ে যাই। তো এই দেখুন, ডিম ছিলার সাথে সাথে আমার রাজকন্যারা খাইয়ে নিতেছে। এই যে আনিকা আয়েশা খাইতেছে, এই যে আনিকাও খাইতেছে। দেখি আনিকা, এই যে আয়েশা খাইতে পারো ডিম? আমি ডিম হইলো এই যে ভর্তা কিভাবে বানাবো, তোমরা যদি খাইয়ে ফেলো। তো এই যে ডিম, হ্যাঁ খাও, কুসুম খাইতেছে। হ্যাঁ ডিম খাও, হ্যাঁ ডিম তাড়াতাড়ি খাও। এই দেখেন ডিম খাইতেছে, ডিম খাইতেছে দেখেন। তো সকালবেলা সকালে আমি ডিম সিদ্ধ করছি, ওরা ডিম খাই নিতেছে। তো একটা আছে, ওই একটা দিয়ে হইলো আমি হইলো ভর্তা বানাইনি। ওগুলো খাও, তো খাই নাও। ডিম একটা নিয়ে গেলাম আমি, আর ওরা দুইটা খাক। তো আমি এই যেটা দিয়ে হইলো ভর্তা বানাইনি। এই দেখুন, না ওইটা ওই দুইটা দুইজনে খাও। আমি ভর্তা বানাইনি, ভর্তা বানাই আমি গরম গরম ভাত খাই। একটা পেঁয়াজ কাইটে নিলাম গাইস, দেখতে পাচ্ছেন। আর ডিমটা এখন হইলো ভর্তা বানাবো। তো এতগুলো কাঁচামরিচ, শুকনো মরিচ দিব না, একটা তো দুইটা দিব, বেশি দিব না, দিলাম।
তেল দিবে তেল।
এখন একটু লবণ দিয়ে দিই
গরম।
শুকনো মরিচের মধ্যে, লবণ দিয়ে চটকিয়ে নিই।
আমি খাবো বাবা, আমি খাবো।
তুমি খাইবে? আয়সা বলে খাবে। তো এই আমি চটকে নিতে, হ্যাঁ শুকনো মরিচ
মুই এটা মুই। খালাও।
হ্যাঁ দিব।
খালাও। কাল কাল।
তো এই যে শুকনো মরিচগুলো চটকে নিলাম। তো এখন এই যে পেঁয়াজটা একটু চটকে নিই।
আমি বাপি নিয়ে।
তো চটকানো হলে এখন এখানে একটু সরষের তেল দিয়ে দিই।
আমি বাপি নিয়ে। আমি বাপি নিয়ে।
সরষের তেল দিয়ে তারপরে হলে ডিমটা মাখিয়ে আমি গরম গরম ভাত খাবো। আমার তো এখনই জিভে পানি এসে পড়তেছে। তো হালকা একটু সরিষার তেল দিলাম, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দিয়ে দিলাম। এখন হলো ডিমটা দিয়ে দিই, ডিমটা দিতেছি, ডিমটা ভেঙে দিয়ে দিলাম। তো একটা ডিমের ভর্তা বানাই নিলাম, শুধু আমি একাই খাবো। আমার রাজকন্যারা তো সিদ্ধ করা মাত্রই খেয়ে নিল, দেখতে পাচ্ছেন। তিনটা ডিম সিদ্ধ করছিলাম, দুইটা ওরা খেয়ে ফেলছে। এখন আমি এটা ভর্তা বানিয়ে খাইতেছি। তো আমার ধনিয়া পাতা নাই, না হলে ধনিয়া পাতা দিলে আরও বেশি ভালো লাগতো। তো ধনিয়া পাতা নাই দেখে আমি দিলাম না, তো আরও বেশি ভালো লাগতো। তো এখানে একটু আমি গরম ভাত নিয়ে উঠে দেখেন কত সুন্দর হয়েছে ভর্তাটা, কত লোভনীয় লাগতেছে। খাবো এখন আমি, এভাবে বানিয়ে খাবেন আপনারা অবশ্যই। দেখেন কত সুন্দর হয়েছে ভর্তাটা। তো এখানে পাশে আমি ভাত নিয়ে নিই। তো এই যে পাত্রটার মধ্যে আমি ভাত বেড়ে নিলাম ওই ডিমের ভর্তার মধ্যে। এখন আমি খাবো, দেখুন। তো আমি একটু খাই বসে। তো বিসমিল্লাহ, একটু নিয়ে খাইতেছি। গরম গরম ভাতের সাথে ডিম ভর্তা। আমি দেখেন ধুমা উঠতেছে এখনো ভাতে, অনেক মজা হয়েছে, খাইতেছি। আনিকে খাইবে না?
না, বিস্কুট নিয়ে গেলে সাইজে খাইব।
এক নালা খাও, খাইবে না এক নালা?
না, আমি খাবো না।
ও জাল খাইতে পারে না ওরা, আমি খাই নি। আর ডিম খাইছে, সিদ্ধ ডিম।
বিস্কুট দিছো?
তো আল্লাহ হাফিজ দিয়ে দিই সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবে ভর্তা বানিয়ে অবশ্যই খাবেন।
বিস্কুট দাও। বাদাম দাও।
আল্লাহ হাফিজ গাইস, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, এরকম যেন নিত্য নতুন ভিডিও আপনাদের দিতে পারি।
বাদাম বিস্কুট। বাদাম বিস্কুট।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক করে দিবেন, আর কমেন্টটি কেমন হলো কমেন্টস করে জানাবেন। ভর্তাটা কেমন হয়েছে দেখেন, আমার কাছে তো অনেক ভালো লাগতেছে। গরম গরম ভাতের সাথে সকালে খাইতেছি, ভোর সকালে, শীতের সকালে।
তো আল্লাহ হাফিজ গাইস।